যে মানুষটা তার প্রয়োজনে আপনার সাথে সম্পর্ক রাখে, আপনি হয়তো ভাবছেন আপনি তাকে যতটুকু গুরুত্ব দেন তার কাছে আপনি ঠিক ততটুকু গুরুত্ব পাবেন, কিন্তু আপনার এই ধারণাটা সম্পূর্ণ ভুল। কারণ সে মানুষটা আপনাকে ঠিক ততদিন মনে রাখবে যতদিন আপনি তার কাছে আসবেন বা তার প্রয়োজন মেটাতে পারবেন। যে প্রয়োজনের জন্য সে আপনার সাথে সম্পর্ক রাখে, যখন আপনি তার প্রয়োজন মেটাতে পারবেন না, আপনি তার জন্য উদার হয়ে বুক মেলে দিলেও সে আপনাকে পিঠ দেখিয়ে চলে যাবে। পৃথিবীতে এমন অসংখ্য মানুষ আছে যারা নিজের স্বার্থের জন্য সবকিছুই করতে পারে, যাদের কাছে সম্পর্কর চেয়ে তাদের প্রয়োজন বড়, যারা শুধু নিজেকে নিয়ে ভাবতে ব্যস্ত। আপনার ভালো মন্দ দেখার কোনো ইচ্ছে বা প্রয়োজন তারা মনে করে না। তাদের একটাই কথা, কার কি হলো না হলো এসব দেখে আমার লাভ নেই, আমি তো ভালো আছি। হ্যাঁ, সত্যিই তারা ভালো থাকে, কারণ তারা শুধুই তাদের প্রয়োজনের জন্য আপনার সাথে সাময়িক একটা সম্পর্ক রাখে। প্রয়োজন ফুরিয়ে গেলে এই সম্পর্কটা আর থাকে না, তাই তারা সহজেই ভুলে যেতে পারে। মন খারাপ বলতে কিছুই তাদের স্পষ্ট করতে পারে না। আর আপনি তো স্থায়ীভাবে সম্পর্কের এক অদ্ভুত মায়াজালে জড়িয়ে যাবেন, তাই চাইলে আপনি খুব সহজেই ভুলে যেতে পারবেন না। এই মানুষটাও এক সময় হয়ে উঠবে আপনার মন খারাপের কারণ। আপনি যখন তার প্রয়োজনে সাড়া না দিবেন, কিছুদিন তার সাথে অভিমান করবেন, দেখবেন এই মানুষটা যার জন্য জীবনের অনেকটা সময় ব্যয় করেছেন, যাকে বন্ধু ভেবে মনে জায়গা দিয়েছেন, সে অন্য কোথাও আপনার নামে বদনাম করে বেড়াচ্ছে, কারণ তার কাছে আপনার কোনো মূল্য নেই। যে প্রয়োজনের জন্য আপনার সাথে সম্পর্ক গড়ে উঠছিল, সেই প্রয়োজনটার মূল্য তার কাছে আপনার চেয়ে বেশি। তাই আপনার অভিমানে তার কোনো কিছুই যাবে আসবে না, কারণ আপনি তার কাছে মূল্যহীন। আপনি ঠিক ততদিন তার কাছে ভালো থাকবেন যতদিন আপনি তার প্রয়োজন মেটাতে পারবেন। একবার না বলে দেখুন, দেখবেন তার কাছে আপনি খারাপ হয়ে যাবেন। যাদের দৃষ্টিতে আপনি খুব ভালো একজন মানুষ, তাদের কাছে সে মানুষটা আপনাকে এমনভাবে উপস্থাপন করবে যেন এই পৃথিবীতে আপনি একজন নিকৃষ্ট মানুষ। যদি সম্পর্ক হয় প্রয়োজনের, তবে প্রয়োজন শেষ, সম্পর্ক শেষ। আর যদি সম্পর্কটা হয় আত্মার, তবে এই সম্পর্ক শতমান অভিমানের জড় এলেও হবে চিরস্থায়ী। তাই বন্ধুত্ব হোক অথবা আপনজন, সম্পর্কটা হোক আত্মার।